অনেকদিন থেকেই মানে আমার একটা ইচ্ছে ছিল যেটা, সেটা হচ্ছে মানে আমি যে বিভিন্ন ধরনের বই পড়ে থাকি, তো সেই সমস্ত বইয়ের কিছু কিছু লাইন আছে যেগুলি খুব মানে ইম্পর্ট্যান্ট লাইন জীবন নিয়ে। তো আজকে আমি যে বইয়ের কিছু কোট বা উক্তি শেয়ার করব সেটা হচ্ছে শ্রীমদ্ভগবদ্গীতা। তো এই ধর্মগ্রন্থের কিছু উক্তি আমি এখানে হাইলাইট করে রেখেছি বইয়ের মানে এই ধর্মগ্রন্থের মধ্যে, তো আমি সেটা শোনাচ্ছি। কোনো কিছু পেলে মানুষ যত সুখ পায়, প্রাপ্ত বস্তু হারিয়ে গেলে বা পরিশেষ হলে তার থেকে অনেক বেশি দুঃখ পায়। তখন নানান অশুভ চিন্তা, বাধা বিপত্তি ও মতভেদ দেখা দেয়। বন্ধুবিরোধ, জাতিবিরোধ ও শত্রুতায় পর্যবসিত হয়। আরও পাওয়ার লোভে বা হারিয়ে যাওয়া বস্তু পুনরুদ্ধারের জন্য শুরু হয় প্রবল প্রচেষ্টা। বিবেক লুপ্ত হয়ে যায়, সময়, সম্পত্তি ও শক্তির হ্রাস হয়। প্রথম থেকেই যা কাছে নেই তার জন্য বিশেষ দুঃখ হয় না। একবার প্রাপ্তির পর বস্তুটি হাতছাড়া হলে দুঃখ অধিক হয়। প্রকৃতপক্ষে অভাব কখনই পূরণ হয় না। পেতে থাকলে পাওয়ার আকাঙ্ক্ষা বাড়তেই থাকে। ফল হয় আরও প্রাপ্তির নেশায় সৎ অসৎ পথে অতিরিক্ত পরিশ্রম এবং দুঃখভোগ। তো এখানে যেটা বলছে, আর বলছে যে লোভ সর্বদাই দোষযুক্ত। লোভের দোষ না থাকলে প্রাপ্তির সুখ হয় না। মোহরূপ দোষ হতে আত্মীয় সম্পর্কজনিত সুখ আসে। লোভের দোষে মানুষ বিবেক বুদ্ধি নামক শক্তিটিকে হারিয়ে ফেলে। নিয়ম হলো দোষ সুখকে উৎপাদন করে এবং সুখ দুঃখকে উৎপাদন করে। তো প্রথম যেটা বলছে আর কি, যে কোনো কিছু পেলে মানুষ যত সুখ পায়, প্রাপ্তবস্তু হারিয়ে গেলে তা পরিশেষ হলে তার থেকে অনেক বেশি দুঃখ পায়। তো অনেক সময় আমরা জীবনে অনেক কিছু পাই এবং সেই জিনিসটা যখন আমরা হারায় ফেলি বা আমাদের হাতছাড়া হয়ে যায়, তখন আমরা খুব দুঃখিত হই বা সেই জিনিসটাকে পাওয়ার জন্য আমরা নানা ধরনের ইসে করি আর কি, যেটা বলছে এখানে যে প্রবল প্রচেষ্টা করি, তখন তখন শুরু হয়, তখন আমাদের বিবেক, অনেকের বিবেক লুপ্ত হয়ে যায় এবং তোমার সময়, সম্পত্তি এবং শক্তির তখন হ্রাস হয় আর কি। তো প্রথম থেকে যেটা আর কি আমাদের জীবনের কাছে থাকে না, সেটা নিয়ে আর কি দুঃখ থাকে না। কিন্তু যখন আমরা জিনিসটা পাই এবং জিনিসটা যখন আমাদের হাত থেকে বার হয়ে যায় আর কি, বা আমাদের থেকে দূরে চলে যায়, তখন সেই জিনিসটাকে পাওয়ার জন্য আমরা নানা ধরনের পরিকল্পনা করি, নানা ধরনের চিন্তা ভাবনা মাথায় আসে এবং আমরা সেটাকে পাওয়ার জন্য অনেক চেষ্টা করি। তো অনেকে এটাকে কন্ট্রোল করতে পারে, অনেকে এটাকে কন্ট্রোল করতে পারে না, যার জন্য সে তখন তার বিবেক লুপ্ত হয় বা সে কুকাজ করে বসে আর কি। অনেকে আছে এটা থেকে কন্ট্রোল, নিজেকে কন্ট্রোল করতে পারে, অনেকে আছে কন্ট্রোল করতে পারে না। তো সেটা হচ্ছে তোমার নিজের উপর। তো এখানে এই লাইনটা আর কি।
তো এখানে আরেকটা আমি বলি, আরেকটা কোট আছে, সেটা হচ্ছে লেখা আছে, দুর্যোধনের লোভের দোষ অর্জুন ঠিকই দেখেছিলেন, কিন্তু নিজে যে মোহরূপ দোষে দুষ্ট সেদিকে তার নজর ছিল না। মানুষ যখন অপরের দোষ দেখে, এই যে লাইনটা, মানুষ যখন অপরের দোষ দেখে তখন সে নিজের দোষ দেখতে চায় না বা দেখেও দেখতে পায় না। লাইনটা একদম মানে বাস্তব লাইন। যদি নিজের দোষ নাও থাকে তবুও অপরের দোষ নির্ণয় করাটিও একটি দোষ হয় এবং সেটি আরও বড় দোষ। অপরের দোষ ধরাতে একটি আত্ম অহংকার বোধ কাজ করে, সেটি অতি বিশেষ দোষাবহ। এই লাইনটাও খুব মানে বাস্তব লাইন আর কি এগুলি। আরেকটা লাইন বলি, যতক্ষণ মানুষের জাগতিক বস্তুসমূহের প্রতি নজর থাকে ততক্ষণ তার আধ্যাত্মিক ও আত্মিক স্ফুরণ হয় না। আরও আছে, মানে আমি পড়তে পড়তে যে যে লাইনগুলো আর কি খুব আমার মানে মনে হয় যে লাইনগুলো খুব জীবনের সাথে আর কি জড়িত বা বাস্তব লাইন, সেগুলিকে আমি হাইলাইট করে রাখি আর কি। তো সেগুলি আজকে আমি শেয়ার করছি যতটুকু পর্যন্ত আর কি আমি পড়ছি বইটা, মানে ধর্মগ্রন্থটি। যে কোনো বিষয়, আরেকটা বলছি, আরেকটা উক্তি লেখা আছে, যে কোনো বিষয় সংযুক্ত মোহ সর্বদাই দোষাবহ। অর্থ, ধন সম্পদ, সঞ্চয়, ভোগবৃত্তি প্রভৃতি সুখ ও আরামপ্রদ হিসাবে ভালোর বেশে সমাগত হয়, বাস্তবে এগুলি মন্দ। এগুলি আহরণের জন্য মানুষ পাপাচার, মিথ্যাচার, প্রবঞ্চনা প্রভৃতিতে যুক্ত হয়। এগুলিকে মানুষ তখন অন্যায় মনে করে না। এই অসাধু কর্মগুলির পক্ষে সে নানান যুক্তি দেখায়, সে ধর্মকে মান্যতা দিতে পারে না। মানুষ ধন সম্পদ সঞ্চয়, হ্যাঁ, বা অনেক মানে যখন মানুষের অর্থের প্রতি খুব লোভ এসে যায় বা অনেক কিছুর প্রতি যখন মানুষ লোভ এসে যায়, তখন সেটাকে পাওয়ার জন্য মানুষ নানা ধরনের বিবেকহীন কাজ করে বা নানা ধরনের পাপকর্ম করে থাকে। তো এইখানে বলছে যে এটা তখন সেটাকে ঢাকা দেওয়ার জন্য নানা ধরনের ইসে করে আর কি, যুক্তি দেখা, কিন্তু আসলে এটা অধর্ম। আরেকটা বলছে, ভীম যুধিষ্ঠিরকে বলেছিলেন, মানুষ অর্থের দাস হয় কিন্তু অর্থ কারোর দাস হয় না। আমি এতটুকু পর্যন্ত পড়ছিলাম। তো এখানে আর কি যে সমস্ত লাইনগুলো আমার মনে হয়েছে খুব ইম্পর্টেন্ট লাইন, সেগুলি আর কি আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।